আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে থাকি, এর মধ্যে রিলস হচ্ছে অন্যতম। ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস এবং ব্রেক থ্রো বোনাস প্রোগ্রাম এবং অন্য অন্য যে টিপসগুলো তারা দিয়ে থাকে, ওই টিপসগুলোতে তারা সুনির্দিষ্টভাবে বলে দিয়েছে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর তাদের পেজ বা প্রোফাইলটাকে দ্রুত গ্রো করাতে চায়, তারা যেন বেশি বেশি রিলস আপলোড করে থাকে। তো প্রিয় বন্ধুগণ, ফেসবুক কর্তৃপক্ষ মাঝে মাঝে আপনার আপলোড করা রিলসগুলো একটি পূর্ণাঙ্গ রিলস হিসেবে আপলোড হচ্ছে কিনা একটা রিপোর্ট প্রকাশ করে থাকে। অর্থাৎ কিছু শর্ত রয়েছে, এগুলো পূরণ করতে পারলেই আপনার রিলস একটি পূর্ণাঙ্গ রিলসে পরিণত হবে। তো আমরা আজকে একটু জেনে নিব কিভাবে একটি রিলস পূর্ণাঙ্গ রিলসে পরিণত হবে।
আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। প্রবেশ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে এইরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে নেক্সট স্টেপ যে অপশনটা দেখতে পাচ্ছেন, সেখানে উপরে দেখেন ইনভাইট পিপল who reacted, আর এর নিচে improve your reels with this best practice, অর্থাৎ রিলসটাকে আরও কোন কোন প্র্যাকটিসগুলোর দ্বারা আরও ভালো করা যাবে এই বিষয়টা ফেসবুক এখানে বলেছে। এখানে বেস্ট প্র্যাকটিসের জন্য তারা কিছু নির্দেশনা দিয়েছে। Improve your reels performance by applying this best practice. নিচে কিছু বেস্ট প্র্যাকটিস রয়েছে, এই বেস্ট প্র্যাকটিসগুলো যদি রিলসে অ্যাপ্লাই করা যায়, রিলসে ব্যবহার করা যায়, তাহলে রিলসগুলো বেটার একটা রিলস হবে। আমরা একটু দেখে নেব কোন কোন বিষয়গুলো তারা বেস্ট প্র্যাকটিস করতে বলেছে। অ্যাকশন টু টেক নাও, এখনই অ্যাকশন নিতে হবে। Share your reels to your story, স্টোরিতে রিলসগুলো শেয়ার করতে হবে। আমরা অনেকেই শেয়ার করতে চাই না, কিন্তু রিলস আপলোড করার পরে অবশ্যই স্টোরিতে শেয়ার করতে হবে। এরপর বলেছে যে reach more people, share your reels to group, রিলসগুলোকে গ্রুপে শেয়ার করতে হবে। Moving forward, try to apply this the best practice in your next reels. পরবর্তী রিলসগুলোতে ফেসবুক বলেছে যে keep your reel between fifteen and ninety second, পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে সমস্ত রিলগুলো আপলোড করতে হবে, তৈরি করতে হবে। ইমপ্রুভ your quality, এবং কোয়ালিটিটাকে ভালো করতে হবে। আমরা যারা বলি পনেরো সেকেন্ডের নিচে রিলস করা যাবে, তারা এখান থেকে একটু দেখে নেবেন আমাদের রিলসগুলো হবে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে।
এবং নেক্সটে কিছু অপশন রয়েছে কিপ it up, অর্থাৎ কিছু কাজ করা হয়েছে, ভালো হয়েছে, ফেসবুক এই কাজগুলো খুব পছন্দ করেছে, তো তারা কাজগুলোকে আরও উপরে আরও ভালোভাবে মানে আরও উপরের দিকে আপগ্রেড করতে বলেছে। রাইট এ ক্যাপশন, একটা শিরোনাম লিখতে বলেছে, অর্থাৎ আপনি যে ধরনের রিলস তৈরি করবেন রিলসের উপরেই শিরোনাম। Add hashtag to your caption, শিরোনাম লেখার পরে কিছু হ্যাশট্যাগ ওখানে ব্যবহার করতে হবে। রিচ মোর পিপল। এরপর বলেছে যে edit with at least one effective tools such as adding sticker, text or effect, অর্থাৎ আপনার রিলসগুলোতে আপনি যে কোনো একটি টুলস, আপনি ওখানে স্টিকার, টেক্সট অথবা ইফেক্ট, এই তিনটের যে কোনো একটা টুলস ব্যবহার করতে হবে। Make sure your reels is not muted, এবং রিলসটা মিউট করা থাকবে না, রিলসটার মধ্যে ভয়েস থাকবে, অডিও থাকবে, আপনি নিজের ভয়েস দেওয়ার বেশি চেষ্টা করবেন। Ensure your reel
Seven hundred and twenty P, এর অর্থ হলো আমরা যখন ছবি তুলব ছবিগুলো অবশ্যই রেশিওটা সাতশো বিশ পি থেকে উপরে যে কোনো রেশিও হবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।